আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান সহনশীলতা নিয়ে। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠান আমরা ধৈর্যের ব্যাপারে ঘটনাবলী শ্রবণ করে থাকি এবং প্রতি পর্বে আমরা এক একজন বিশেষ আল্লাহ পাকের নেক বান্দার ধৈর্যের ঘটনাবলী নিয়ে আলোচনা করে থাকি। ইনশাআল্লাহুল করিম আজ আমরা শাহেন শাহে বাগদাদ হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার জীবনের ধৈর্যের কিছু ঘটনাবলী নিয়ে আলোচনা শ্রবণ করব। চলুন শুরুতে আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। নবী করিম রফুর রহিম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেন, যখন বৃহস্পতিবার আসে তখন আল্লাহ পাকের ফেরেশতাদের প্রেরণ করেন। তাদের নিকট রূপার কাগজ এবং স্বর্ণের কলম থাকে, আর তারা লিখে যে বৃহস্পতিবার এবং জুমার রাতে আমার উপর কে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, জুমার রাত এবং বৃহস্পতিবার খুবই উত্তম একটি আমল আল্লাহ পাকের সেই প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা কত বড় একটি উত্তম আমল, যে এই রাতে দুরূদ শরীফ পাঠ করবে তাদের নাম সে আল্লাহ পাকের ফেরেশতাগণ কি করেন, রূপার কাগজ এবং স্বর্ণের কলম দিয়ে লিখে থাকেন। সুবহানাল্লাহ, কত মর্যাদাবান সেই ব্যক্তি যে আমার আকে নামদার মদিনার তাজদার হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ অধিক হারে বৃহস্পতিবার এবং জুমার রাতে পাঠ করে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকেও আমাদের জীবনে আজ থেকে যত জুমার রাত আসবে প্রত্যেক জুমার রাতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। শুধু জুমার রাত নয় প্রিয় ইসলামী ভাইরা, দৈনন্দিন আমলের মধ্যেও আমরা এটাকে অবশ্যই কি করে নিই, অবশ্যই করে নিই যে নিয়মিত ইনশাআল্লাহ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দুরূদ পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা হযরত সাইয়্যিদুনা গাউসুল আজম হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার জীবনের ধৈর্যের কিছু চমকপ্রদ ঘটনা শ্রবণ করব এবং তা থেকে শিক্ষণীয় মাদানী ফুল গ্রহণ করব। চলুন হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি সংক্ষিপ্ত পরিচয় জেনে নিই।
হুজুর গাউসে পাক শাহেন শাহ বাগদাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি পবিত্র জিলান শহরে প্রথম রমজান শরীফে চারশত সত্তর হিজরিতে জন্মগ্রহণ করেন এবং ইনার উপনাম ছিল আবু মুহাম্মদ আর মুহিউদ্দিন মাহবুব সুবহানি গৌসে আজম গৌসে সাকলাইন, এগুলো ইনার উপাধি ছিল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আব্বাজান হযরত সাইয়্যিদুনা আবু সালেহ মুসা জঙ্গিদোস রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং সম্মানিত আম্মাজান উম্মুল খাইর ফাতেমা রহমতুল্লাহ তাআলা আলাইহা উভয়ে ইনি পিতার দিক দিয়ে হাসান এবং মায়ের দিক দিয়ে হোসাইনি অর্থাৎ সৈয়দ জাদাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি সৈয়দ জাদাদের অন্তর্ভুক্ত ছিলেন। তার মানে এখান থেকেই তো বোঝা যায় হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন ধৈর্যশীল হতে পারেন। তো চলুন এনার ধৈর্যের একটি ঘটনা আমরা শ্রবণ করি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজুর গাউসে পাক শাহ শাহ বাগদাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক কষ্ট করে দ্বীনি জ্ঞান অর্জন করেন এবং দ্বীনি জ্ঞান অর্জন করতে গিয়ে অনেক সময় ইনি অনেক দিন পর্যন্ত ক্ষুধার্ত ছিলেন, উপবাস ছিলেন। এমন এমন ঘটনা ইনার সাথে ঘটেছে। এমন একটি ঘটনা ইনশাআল্লাহ আমরা শ্রবণ করি। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজেই বর্ণনা করছেন যে যখন আমি ক্ষুধার্ত থাকতাম তখন শহরে যেতাম খাওয়ার আশায়, যাতে পতিত টুকরো অথবা জঙ্গলের কোনো ঘাস বা পাতা নিয়ে যেতাম। তখন অন্যান্য ফকিররাও অর্থাৎ অন্যান্য আউলি ইকরামগণও যখন চলে আসতো তখন ইনি নিজ ইসলামী ভাইদের প্রতি এটা ইসার করে দিতেন, অর্থাৎ নিজের প্রিয় বস্তুকে ইনি নিয়ে যেতেন না। যখন ইনি ক্ষুধার্ত থাকতেন, যদিও বা ইনি ওই ক্ষুধার্ত অবস্থায় জঙ্গলে পাতা নিয়ে যেতেন বা পতিত টুকরোগুলো ইনি খুঁজে খুঁজে খেতেন, কিন্তু যখন দেখতেন যে এগুলো খোঁজার সময় অন্য ইসলামী ভাই চলে এসেছে, অন্যান্য ফকিরগণ চলে এসেছে খাওয়ার জন্য ক্ষুধার্ত অবস্থায়, তখন ইনি নিজে না খেয়ে সেগুলো ইসার করে দিতেন। এবং বর্ণনা করছেন, যখন ক্ষুধার কারণে অত্যাধিক দুর্বল তিনি হয়ে যেতেন, যখন তা সীমা অতিক্রম করে যেত এবং মৃত্যুর নিকটবর্তী হয়ে গেলাম, তখন বললেন যে তখন আমি ফুলের বাজার থেকে একটি খাবারের বস্তু যা মাটিতে পড়েছিল তা উঠালাম এবং এক কোণে গিয়ে খাওয়ার জন্য বসলাম। এমন সময় এক অনারবি যুবক আসলো, তার নিকট তাজা রুটি এবং ভুনা মাংস ছিল। সে বসে খেতে লাগলো। তাকে দেখে আমার খাবার ইচ্ছা আরও প্রবল হয়ে গেল।
যখন সে নিজে খাওয়ার জন্য গ্রাস উঠাতো তখন প্রচণ্ড ক্ষুধার কারণে আমি নিজের অজান্তে মন চাইতো যে আমি মুখ খুলে দিই, যেন সে আমার মুখে একটি গ্রাস দিয়ে দেয়। অবশেষে আমি আমার নফসকে শাসন করলাম যে অধৈর্য হইও না, অধৈর্য হইও না, আল্লাহ তাআলা আমার সাথে আছেন। যদি মৃত্যুও এসে যায় তবুও আমি সেই যুবকের নিকট কখনো খাবার চাইব না। তখন হঠাৎ সেই যুবক আমার দিকে মনোযোগ দিল এবং বলতে লাগলো, ভাই আসুন, আপনি আমার সাথে খাবারে অংশগ্রহণ করুন। আমি না করলাম। যখন সে বারবার বলতে লাগলো, আমার নফস আমাকে খেতে খুবই উৎসাহিত যখন করলো, কিন্তু আমি তারপরও না করতে লাগলাম। তবে সেই যুবকের বারবার অনুরোধে সামান্য পরিমাণ খেলাম। সে আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি কোথাকার অধিবাসী? আমি বললাম জিলানের অধিবাসী। সে বলল আমি জিলানের। আচ্ছা, এটা বলুন তো, আপনি প্রসিদ্ধ জাহিদ হযরত আবু আবদুল্লাহ সাউমাই রহমতুল্লাহ তাআলা আলাইহির নাতি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তাআলা আলীকে চিনেন? আমি বললাম সে তো আমি। এই কথা শুনে সে ছটফট করতে লাগলো এবং বলতে লাগলো যে আমি বাগদাদে আসার সময় আপনার আম্মাজান আপনাকে দেওয়ার জন্য আমাকে আটটি সোনার আশরাফি দিয়েছেন। আমি বাগদাদে এসে আপনাকে খুঁজতে লাগলাম, কিন্তু কেউ আপনার খোঁজ দিতে পারল না। ওইদিকে আমার নিজের সব টাকা খরচ হয়ে গিয়েছিল। তিন দিন ধরে আমি কিছুই খাইনি। যখন আমি ক্ষুধায় কাতর হয়ে গিয়েছিলাম তখন আমার প্রাণ প্রায়, অর্থাৎ ইনার মৃত্যুর নিকটবর্তী হয়ে গিয়েছে এমন ইনার লাগছিল। তখন ইনি ওই দিনার আশরাফি দিয়ে কি করেছিল, রুটি এবং ভুনা মাংস কিনে নিয়েছিল। তো বলল, হুজুর আপনি আনন্দচিত্তে খাবার খেতে পারেন, কেননা এটি আপনারই সম্পদ, এখন আমি আপনার মেহমান। সুবহানাল্লাহ। অবশিষ্ট আশরাফি পেশ করতে গিয়ে তখন সেই যুবক বলল, আমি ক্ষমার ভিখারি, আমি অবস্থার পরিপ্রেক্ষিতে আপনার টাকা থেকেই খাবার কিনে নিয়েছিলাম। আমি খুব খুশি হলাম। আমি অবশিষ্ট খাবার আরও কিছু টাকা তাকে দিলাম, সে তা গ্রহণ করলো এবং চলে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি, দেখুন ইলমে দ্বীন আল্লাহ পাকের নেক বান্দা হওয়ার জন্য কতই কষ্ট ধৈর্য ধারণ করেছেন। একে তো ইনার আম্মিজান ইনার জন্য সেই আশরাফিগুলো পাঠিয়েছিলেন এবং সে ব্যক্তিও ঠিকভাবেই হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছেও এসেছিল।
কিন্তু সেই খাবার হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি সামান্য পরিমাণ খেলেন এবং অবশিষ্ট যা সেই যুবক হুজুর গাউসে পাককে ফিরিয়ে দিলেন, তিনি কি করলেন, সেই খাবারগুলো উল্টো সেই যুবককে দিয়ে দিলেন এবং সাথে সাথে বাকি আশরাফিও তাকে অর্থাৎ সেই যুবককে দিয়ে দিল। দুনিয়ার প্রতি কত বিমুখ ছিলেন হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং নিজের ক্ষুধাকে কিভাবে নিবারণ করতেন, কীরকম ধৈর্যের উপর অটল থাকতেন, তারপরও হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের অটলতার উপর কখনো ভেঙে পড়েননি, কখনো হতাশ হয়ে যাননি, আল্লাহ পাকের উপর ভরসা রেখেছেন। বিদায় তো আল্লাহ পাক হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আউলিয়া ইকরামদের সরদার বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির ধৈর্যের কথা কি বলবো, শুনুন শুনুন প্রিয় ইসলামী ভাইরা। হযরত ইবনে নাজ্জার বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহির বর্ণনা হচ্ছে, হযরত শাইখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যখন আমার ঘরে কোনো সন্তান জন্ম নিত, আমি তাকে আমার হাতে নিয়ে বলতাম যে এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর যখন কোনো সন্তান মারা যেত বা ইন্তেকাল হতো, তবে আমার উপর তেমন কোনো এর প্রভাব পড়তো না, কেননা জন্মের পর থেকেই আমি তার ভালোবাসা অন্তর থেকে বের করে দিতেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, তার ছেলেমেয়েরা ওয়াজের মজলিসে যদি ইন্তেকাল হয়ে যেত, তখন তিনি সেই মজলিসকে মুলতবি করতেন না। বর্ণনা করছেন, যখন গোসল প্রদানকারী মৃতকে গোসল দিত, আর গোসল দেওয়া শেষ হয়ে গেলে যখন মৃতকে কাফন পরিয়ে মজলিসে নিয়ে আসা হতো, আর যখন সামনে রাখা হতো, তখনই হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি মজলিস থেকে উঠে জানাজার নামাজ আদায় করে সেই মৃতকে দাফন করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনলাম তো হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ পাকের সন্তুষ্টিতে কিরূপ সন্তুষ্ট ছিলেন, কিরূপ ধৈর্য এবং সহনশীল বান্দা ছিলেন যে নিজের সন্তানদের মধ্যে যদি কারো ইন্তেকাল হয়ে যেত তিনি অস্থির হতেন না, কেননা সন্তান জন্মের পর থেকেই তো সন্তানের সেই ভালোবাসা অন্তর থেকে ইনি বের করে দিতেন। কেননা যদি সন্তানের মায়া লেগে যায়, তাই তো ইনি সন্তান জন্মের পর থেকেই সেই সন্তানের মায়া, সন্তানের ভালোবাসা সেটা নিজের অন্তর থেকে বের করে দিতেন। এবং যখন ইন্তেকাল হয়ে যেত অধৈর্য হতেন না, আল্লাহ পাকের সন্তুষ্টির উপর খুশি থাকতেন এবং অস্থির হতেন না, আল্লাহ পাকের ইচ্ছার উপর সন্তুষ্ট থাকতেন। আর শুধু তাই নয়, অর্থাৎ তিনি শেষ দেখাও পর্যন্ত সন্তানকে দেখতেন না, শুধুমাত্র জানাজার নামাজ আদায় করে দিতেন। তো প্রিয় ইসলামী ভাইরা, এর বিপরীতে আমরা তো দেখতে পাই এমন লোক যারা অধৈর্য হয়ে যায়, যখনই তাদের ওপর সামান্য বিপদ এবং পেরেশানি মুহূর্ত আসে তখন অসম্মতি জ্ঞাপন করতে গিয়ে দেখা যায় এমনকি মা আল্লাহ আল্লাহ পাকের পবিত্র সত্তার প্রতি আপত্তিকর বিভিন্ন বাক্য উচ্চারণ করে দেয়, নাউজুবিল্লাহ। যখন কোনো মুসিবত আসে অথবা যখন কোনো যুবকের মৃত্যু চলে আসে, নাউজুবিল্লাহ, যখন কোনো ছোট সন্তান শিশু বয়সেই ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ আল্লাহ, বা যখন কোনো মালপত্র চুরি হয়ে যায়, যখন হঠাৎ আগুন লেগে সব কিছু পুরো ছারকার হয়ে যায়, তখন আমার আপনার অবস্থা, আমার আপনার সেই মুহূর্তগুলো কেমন হয়ে যায়। অথচ হুজুর গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন ছিলেন? জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, হুজুর গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তো অধিক ধৈর্যশীল ছিলেন। তো এখান থেকে আমাদের জন্য শিক্ষা কি প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হ্যাঁ হয়তো আমার ক্ষতি হয়েছে, আমি এটার উপর ধৈর্য ধারণ করি, বিপদ তো আসতেই পারে, কেন আল্লাহ পাক বিপদ তাকেই দেন যখন আল্লাহ পাক সেই বান্দাকে অধিক পছন্দ করে থাকেন। মুসিবত তাকেই দেন, পেরেশানি তাকেই দেন যখন সেই বান্দাকে আল্লাহ পাকের অধিকতর নিকটবর্তী করতে চায়। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, কিতাবের মধ্যে এমনই এসেছে। তো আমরা কেন অধৈর্য হব যে আল্লাহ পাক তো আমাকে নিজের কাছে নিয়ে নিজের নিকটবর্তী করতে চাইছেন, নিজের বন্ধু বানিয়ে নিতে চাইছেন। তো আমরা যদি ওই অবস্থায় ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ পাকের সন্তুষ্টির উপর সন্তুষ্ট থাকতে পারি, তখন আমরা সত্যিকার ধৈর্যশীল হয়ে পড়ব। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, তো আমাদের উচিত এরকম কোনো কিছু যদি আমার আপনার ওপর মুসিবত, পেরেশানি, বিপদ চলে আসে, আমি আপনি যাতে অধৈর্য না হই। এই ঘটনাবলী থেকে বুজুর্গানে দিনের যারা আউলিয়া ইকরামগণ ছিলেন, যারা সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ ছিলেন, যারা আম্বি ইকরাম আলাইহিম সালাত ও সালামগণ ছিলেন, ইনাদের এই ঘটনাবলীগুলো থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়টাই যে বিপদ তো ওনাদের উপরও এসেছিল, বিপদ তো আমাদের উপরও আসে, কিন্তু তফাতটা কি? তফাতটা এটাই যে আমরা অধৈর্য হয়ে যাই, আমরা আল্লাহ পাকের নিকট অভিযোগ করে বসি, নাউজুবিল্লাহ। তো আমাদের উচিত প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিজেদেরকে অধিক ধৈর্যশীল বানিয়ে তোলা। আর অধিক ধৈর্যশীল বানিয়ে তোলার জন্য আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ এই সুন্দর একটি মাধ্যম হচ্ছে দাওয়াতে ইসলামী। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, দাওয়াত ইসলামের এই অরাজনৈতিক সংগঠনের সাথে যদি আপনি নিজেকে সম্পৃক্ত করে তুলতে পারেন, ইনশাআল্লাহুল কারীম অধিক ধৈর্যশীলতার অন্তর্ভুক্তও আমি আপনি হয়ে যেতে পারবো। যেমনটা আমি আপনি দেখে থাকি আজ দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজবি জিয়াইদ আহমদ বারকাতুমুল আলিয়া, আহ সুবহানাল্লাহ, আমার আমির আহলে সুন্নতের ধৈর্য দেখেন।
আমার আমির আহলে সুন্নত জিনার নিজের একটি ঘর পর্যন্ত বর্তমানে নিজের নামে নাই, অর্থাৎ ইনার কাছে কোনো কিছুই নেই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এতই ধৈর্যশীল যে আমির আহলে সুন্নত যে নেকির দাওয়াত দিতে গিয়ে যখনই কোনো মুসিবতের সম্মুখীন হয়েছেন, সন্তুষ্ট চিত্তে সেটাকে মাথা পেতে নিয়েছেন। কেউ যদি কোনো আঘাত করে বসত, তাকে আরও দুটি আঘাত করার জন্য নিজ থেকে খুশি হয়ে মুচকি হাসি দিয়ে বলতেন। আজ সেটা দেখেই সেই বান্দা, সেই ব্যক্তি আশ্চর্য হয়ে যেত এবং সেই নেকির দাওয়াত গ্রহণ করত। এই দাওয়াতে ইসলামী দেখছি, এটা আমার আমির আহলে সুন্নতের ধৈর্যের ফসল। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার আমির আহলে সুন্নত এত অধিক ধৈর্যশীল ছিলেন যার বদৌলতে আজ আমি আপনি দাওয়াতে ইসলামী দেখছি। দুইশোরও অধিক দেশে এই দাওয়াতে ইসলামী পৌঁছে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজ হাজারো নয়, লাখও নয়, কোটি কোটি এরকম ধৈর্যশীল যুবক পাবেন যারা পূর্বের জীবনে অধৈর্য ছিল, যারা কোনো কিছুতেই সামান্য এদিক সেদিক হয়ে গেলে অধৈর্য হয়ে পড়ত, বাড়াবাড়ি করে ফেলতো, মা বাবা কি কষ্ট দিয়ে থাকতো। আজ সেই সকল যুবক, সেই সকল নওজোয়ান ভাইরা আজ নিজেকে ধৈর্যশীল বানিয়ে ফেলেছেন। শত কষ্ট যদিও আসে, তারা আজ সেটাকে সহ্য করছেন। এজন্যই যে ওই কোরআন কারীমের আয়াতের উপর আমল, যে আল্লাহ তাআলা তো ধৈর্যশীলদের পছন্দ করেন, তা আমি যদি ধৈর্যশীল হতে পারি আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দান করবেন। আল্লাহ পাকের ওই কোরআন কারীমের আয়াতের উপর আমল করেন যে হ্যাঁ, আমি আপনি যদি ধৈর্যশীল হয়ে যেতে পারি, সেই ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহ তাআলা তো আমাকে নিয়ামত দান করবেন। তো আমাদের উচিত প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামের এই পরিবেশের সাথে, মাদানী যে পরিবেশ রয়েছে এই দিনই পরিবেশের সাথে নিজেকে সম্পৃক্ত করে তোলা এবং এই সহনশীলতা, এই অনুষ্ঠানের যতগুলো পর্ব হয়েছে এই পর্বগুলো শুনে আমাদের নিয়ত করা উচিত, যারাই আমরা একটু সামান্য থেকে সামান্য বিষয়ে অধৈর্য হয়ে পড়ি, তাদের যাতে নিজের মন মানসিকতা এমন বানিয়ে নেওয়া যে এটা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, বাস এ পরীক্ষা দিয়েছে আল্লাহ, আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাই আমাকে এই পরীক্ষা থেকে উত্তরণ করবেন। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যশীল হওয়ার অধিক ধৈর্যশীল বানিয়ে দিক। আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করে নিক ইনশাআল্লাহুল করিম। আগামী কোনো একটি নতুন অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।